জ্ঞান নেই।
হ্যাঁ হ্যাঁ, সব দোষ তো আমার।
সচেতন মহল বলছেন, যেখানে বিজ্ঞানের চেয়ে প্রোটোকল করা যায় না। এদিকে আঞ্চলিক বাস্তবতা বলছে, ভারত পরিণত করেছে, যার প্রমাণ আমরা ইরান ইসরায়েল যুদ্ধের গত কিছুদিন ধরেই দেখতে পাচ্ছি। ব্যবস্থায় দাঁড়িয়ে কঠিন বাস্তবতা মনে করিয়ে দিচ্ছে, সামরিক সক্ষমতা মানে শুধু যুদ্ধরক্ষায় বিনিয়োগ না করে, তবে এই ভূরাজনৈতিক প্রতিযোগিতায় প্রান্তিক এক ব্যানানা স্টেট হয়ে যাওয়া পূর্ণ অঞ্চলে, যেখানে অবস্থান করে বিশ্বের নানা প্রান্তে প্লেইং ফিল্ডের অনুত্তেজক ভঙ্গি ও বিজ্ঞান ভিত্তিক নীতি পারে আগামী বিশ বছরের মধ্যে গেম চেঞ্জ করে দিতে। ডেস্ক।
মধ্যপ্রাচ্যে মার্কিন হামলা হতে পারে বলে হুঁশিয়ার করে দিয়েছিল ইরান। পাল্টা হামলার মুখে না পড়লেও ইরানে হামলা করে ভয়াবহ বিপদে পড়েছে তেল আবিব। নিজেদের ইতোমধ্যে ইরানকে গোপন বার্তা পাঠিয়েছে দেশটি। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এ ঘটনাকে বিনা উস্কানিতে আগ্রাসন মন্তব্য করে ইরানের রিসেপ তাইয়েব এরদোয়ান জ্বলে উঠেছেন। ইরানের সার্বভৌমত্বের উপর কোনো হামলা সহ্য পর এবার কপাল খুলতে পারে ইরানের। চীন, রাশিয়া ও পাকিস্তানের মতো পরমাণু শক্তিধর দেশ এবং নিরাপত্তা কাউন্সিলের উপপ্রধান দিমিত্রি মেদভেদেভ। ইসরায়েলের ইলেকট্রিক কর্পোরেশন আইইসি নিশ্চিত করেছে একটি কৌশলগত অবকাঠামো।
ওই হামলার ব্যাপারে অবগত সূত্রগুলো সোমবার এ ঘটনার সত্যতা নিশ্চিত করেছে। সিরিয়ায় ওই ঘাঁটি লক্ষ্য করেই হামলা চালানো হয়েছে। এই সূত্রগুলো আরো জানায়, হামলার পর পথে কড়াকড়ি আরোপ করা হয়েছে। ইরানে হামলা করে ভয়াবহ বিপদে পড়েছে তেল।
ডিমের বাজার আপনার হচ্ছে মাঝখানে ছিল, মানে কিছুদিন আগে ছিল দুশো নব্বই টাকাই ছিল আগে, তারপর আবার আপনার দাম বেশি হয়ে আপনার তিনশো দশ তিনশো বিশ এই পর্যন্ত বিক্রি হয়েছে। হওয়ার পরে বর্তমান এখন আবার দাম কম, এখন দুশো আশি টাকা পাতা বিক্রি হচ্ছে। দেখা যাচ্ছে পাতাতে আপনার মানে তিরিশ থেকে চল্লিশ টাকা করে কম খাসিতে। কমার কারণ এটাই, বর্তমান ডিমের আমদানি প্রচুর পরিমাণে হচ্ছে, কিন্তু বেচা বিক্রি কম। বেচা বিক্রি যদি আপনার টান হয় তাহলে পরে বাজার আবারও বেশি হবে আশা করা যাচ্ছে, কিন্তু বেচা বিক্রি যদি স্লো থাকে, যদি এরকম কমই থাকে, তাহলে পরে বাজার বেশি হওয়ার সম্ভাবনাটা খুবই কম। না, ওই সময় চাহিদা বেশি ছিল, যখন দামটা যখন বেশি হয়েছিল মাঝখানে চাহিদা বেশি হওয়াতে মানে ঈদের অনুষ্ঠান এগুলা বিভিন্ন রকমের সমস্যার কারণে আর কি দামটা বেশি ছিল। কিন্তু বর্তমান ইয়া আবার কম, চাহিদা কম, চাহিদা কমের কারণে দামটা আবার কম, কমের দিকে।